সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার। ধর্মশিক্ষা দানে যেমন মঙ্গলকর্ম সম্পাদনেও তেমনি যিশুর আশ্চর্য ক্ষমতার প্রকাশ। যিশু একদিন কয়েকজন শিষ্যকে সঙ্গে নিয়ে কাফারনাউম নগরে এসে উপস্থিত হলেন। তারপরের বিশ্রামবারে তিনি সমাজগৃহে গিয়ে উপদেশ দিতে লাগলেন। উপস্থিত লোকেরা তাঁর ধর্মশিক্ষায় বিস্মিত মুগ্ধ হয়ে গেল। তিনি তো শাস্ত্রীদের মতো উপদেশ দিতে না, দিতেন অধিকারপ্রাপ্ত মানুষেরই মতো। এখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল এমনই একজন লোক যার উপর ভর করে রয়েছে অপবিত্র এক বিদেহী আত্মা। সে চিৎকার করে বলে উঠল, ওহে নাজারেতের যিশু, আমাদের সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছ নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো পরমেশ্বরের সেই পবিত্র জন। যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ করো, এই লোকটিকে ছেড়ে এখনই বেরিয়ে আয়। তখন অপবিত্র সেই বিদেহী আত্মা লোকটির সারা শরীরে প্রচণ্ড খিঁচুনি ধরিয়ে দিল। তারপর জোরে একবার চেঁচিয়ে উঠে তাকে ছেড়ে বেরিয়ে এলো। উপস্থিত সকলে বিস্ময়ে এমনই অভিভূত হয়ে পড়ল যে তারা একে অন্যকে জিজ্ঞেস করতে লাগল, এ আবার কি? এ যেন নতুন ধরনের শিক্ষা, আর তা দেওয়ার ভঙ্গিতেও কেমন একটা অধিকারের সুর যেন রয়েছে। তাছাড়া উনি তো অপবিত্র যত বিদেহী আত্মাকে আদেশও দিচ্ছেন, আর তারা ওর কথা মেনেও নিচ্ছে। সেই জন্য দেখতে দেখতে যিশুর নাম চারিদিকে সমস্ত গালিলিয়া প্রদেশে ছড়িয়ে পড়ল। এই হল প্রভুর বাণী।